ফুল কে দিয়েছে?
কাফি ভাই দিয়েছে। ভাইয়ের সাথে স্টলে ছবি তুলতে গিয়েছিলাম, তো সেখানে কয়েকটা মেয়ে তার জন্য ফুলের বুকে নিয়ে এসেছিল। তো আমি বললাম, আপনি ফুলের বুকে দেখে গলে গেলেন, এতক্ষণ আমরা দাঁড়িয়ে আছি লাইনে, এটা তো ঠিক না। তখন কাফি ভাই বলল যে আপনি তো আমার জন্য ফুল নিয়ে আসেন নাই, ফুলটা কোথায় দেন? তখন সে নিজেই আমাকে তার ফুলটা আমাকে দিল।
কাফি ভাইয়ের বই কি কেনা হয়েছে?
না, এখন আসলে প্রিপারেশন না নিয়ে আসা হয়েছে, তো সেজন্য হচ্ছে কাফি ভাইয়ের বইটা আজকে কেনা হয়নি। ইনশাল্লাহ এর পরের দিন এসে কিনবো।
ফুলটা পেয়ে কেমন লাগছে?
ফুল পেলে তো অবশ্যই অনেক ভালো লাগে, আর মেয়েদের তো ফুল পেলে কোনো কথাই নেই, এটা তো মেয়েদের অন্যতম একটা পছন্দের জিনিস ফুল আর হাতের চুড়ি। সো এটা পেয়ে অনেক খুশি।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুরে।
যশোরের যে গদখালি যে ফুলের রাজ্যে, সেখানে কখনো যাওয়া হয়েছে কিনা?
না, কখনো যাওয়া হয়নি। যশোর যাওয়া হয়েছে, বাট গদখালি যাওয়া হয়নি।
সারা বাংলাদেশের ফুল কিন্তু সেখান থেকে আসে, এটা কি জানেন?
হ্যাঁ, জানি। এটা রাজি হওয়ার ব্যাপারটা ভিন্ন, বাট খুশি হবে এটা নিশ্চিত। হ্যাঁ, মানে বেশিরভাগ ছেলেরা একটু উদাসীন হয়ে থাকে, কিন্তু যারা হচ্ছে মানে গ্রিন ফ্ল্যাগ মেয়েদের টাইপ হয়ে থাকে, তারা একদম সম্পূর্ণ গ্রিন ফরেস্ট হয়ে থাকে। আর ম্যাক্সিমাম আমি বলবো যে রেড ফ্ল্যাগ টাইপের হয়ে থাকে।
লেখাপড়া শেষ করে কি করতে চান?
আমি হচ্ছে ফ্যাশন ডিজাইনার বা ইন্টেরিয়র ডিজাইনার হতে চাই, এটা আমার স্বপ্ন ছোটবেলা থেকে। অথবা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কারো ফ্যাশন মানে হচ্ছে যেমন ইয়াদের স্টাইলিস্ট থাকে, সেটা হওয়ার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, লেখাপড়া শেষ করে তো ডিজাইনার হতে চানই, এবং এরপরে মা বাবার জন্য আসলে কি করতে চান?
মা বাবা, আসলে আমি এমন কিছু করতে চাই যাতে আমার মা বাবা আমাকে নিয়ে অনেক গর্বিত বোধ করে, যে তারা অন্যকে গিয়ে বলতে পারে যে আমার মেয়েটা করেছে, ওটা করেছে, আমাকে নিয়ে সবসময় যাতে তাদের গর্বে বুকটা ফুলে যায়, আমি এমন কিছু করতে চাই, তাদের মুখে হাসিটা ফুটাতে চাই।